অনেকে পরিবর্তন হয়নি, হয়তো বা 53 বছরে জামাত শিবির পরিবর্তন হয়নি, তাদের মসজিদ ভেঙে ফেলছে। তো তুই আয় মিছিল নিয়ে, আমরা দেখতেছি, আমরাও আছি, এটা কি কোনো কথা নাকি? 53 বছরেও ওরা ময়লা ছিল, এখনো ময়লা আছে। আপনার যুক্তিতর্ক খেদা পড়ি আমরা, গায়ের জোরে লাঠি দিয়ে মাথা ফাড়ায় এই দখল করতে হবে, ওই দখল করতে হবে, অমুককে দাঁড়াতে দেবো না, অমুককে খাইতে দেবো না। এই দেশের মানুষ তাদেরকে স্মৃতিচারণ করতে পারবে না, স্মরণ করতে পারবে না, তাদেরকে রেসপেক্ট করতে পারবে না। বলে যে 53 বছরে কি করছেন আমরা? 53 বছরে তোমার দাদা আগে বিড়ি খাইতো, তুমি এখন সিগারেট খাও। 53 বছরে কোনো বদল হয়নি। 53 বছরে কেউ নাগরিকরা রক্তের গ্রুপ জানতো না, এখন প্রত্যেকে আমরা রক্তের গ্রুপ জানি। 53 বছর আগে আপনি গা ধোয়ার সাবান দিয়ে, কাপড় ধোয়ার সাবান দিয়ে গা ধুইতেন, আর গা ধোয়ার সাবান দিয়ে সেটা দিয়ে মাথার চুল ইয়ে করতেন। আপনি এখন শ্যাম্পু ব্যবহার করেন। জীবনের গুণগত মান, সামাজিক পরিস্থিতি, আদব, ভদ্র অনেক কিছুই পরিবর্তন হয়েছে। অনেকে পরিবর্তন হয়নি, হয়তো বা 53 বছরে জামাত শিবির পরিবর্তন হয়নি, ওই জন্য বলে 53 বছরে কোনো পরিবর্তন হয়নি। 53 বছরেও ওরা ময়লা ছিল, এখনো ময়লা আছে। দেশের পক্ষে ভোট দিতে হবে, বাংলাদেশের পক্ষে ভোট দিতে হবে, এটা হলো খেয়াল রাখতে। তৌহিদি জনতার ব্যানারে যে কবর থেকে লাশ তুলে পুড়ায় ফেলা হলো, এখন পর্যন্ত কোনো স্বীকৃত আলেম এটাকে সমর্থন করেছে? করে নাই। কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি যে বিভিন্ন জন এটাকে সমর্থন করছে। তো লাশকে শাস্তি দেওয়ার অধিকার একমাত্র আল্লাহর আছে, অন্য কারো আল্লাহ এই অধিকার দেয়নি যে কোনো মৃত ব্যক্তিকে কেউ শাস্তি দেবে। মৃত্যুর পরে যে শাস্তি, এই শাস্তির এখতিয়ার আল্লাহ নিজের হাতে। যারা মৃত্যুর পরে এই ব্যক্তিকে শাস্তি দেওয়ার জন্য নিয়ত করে এখানে মানে টুপি মাথায় দিয়ে এরকম পাঞ্জাবি পরে গেছে, তারা না বুঝে গেছে হয়তো বা আমার বিষয়, কিন্তু আমি দেখলাম তারা আবার যুক্তিতর্ক দিচ্ছে, এর পিছনে বিভিন্ন যুক্তিতর্ক দিচ্ছে। আপনার যুক্তিতর্ক খেদা পড়ি আমরা। আল্লাহ বলছে মৃত ব্যক্তি শাস্তি সে দিবে, আপনি দেওয়ার কে? কোন যুক্তি দেওয়া, এরকম বিভিন্ন করতেছে। এই বাংলাদেশে এই যে মাজারগুলো আছে, হ্যাঁ, এখন মাজার আপনার ভাল লাগতেছে না, কিন্তু এই মাজারগুলো কিসের মাজার? আমার বাড়ির পাশে একটা কবর আছে, সেই কবরটা শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইয়ের আপনার হলো একজন খাদেম, যে আমাদের এলাকায় ইসলামের, আমাদের সব মানুষ হিন্দু ছিল, পাল, রাম, ঘোষ এগুলোতে ভরা ছিল। তো সবাই হয়ে গেছে রহমান, পরামানিক, তারপরে চৌধুরী, এগুলো হয়ে গেছে, ইসলাম ধর্ম গ্রহণ করছে। তাহলে এটা কে করলো? ওই শাহ সুলতান বলখি রহমতুল্লাহ এর পরিবারের লোক, ওই যে তার যে খাদেম, সে এসে এখানে আলো ছড়াইলো। এখন এই যে আলো ছড়াইলো, এটা কোথায় ছড়াইলো? সারা বাংলাদেশে আলো ছড়াইলো। এখন আলো ছড়ানোর সময় এই মানুষগুলো দরকার হলো, এই মানুষগুলো প্রয়োজন ছিল, কিন্তু এই দেশের মানুষ তাদেরকে স্মৃতিচারণ করতে পারবে না, স্মরণ করতে পারবে না, তাদেরকে রেসপেক্ট করতে পারবে না। এই ধরনের চিন্তাধারণা যারা রাখে তারা হলো অসহিষ্ণু মানুষ। তাদেরকে সহিষ্ণুতার শিক্ষা নেওয়ার অনুরোধ করব। হ্যাঁ, বাগেরহাটে হ্যাঁ, খান জাহান আলী, উনি না আসলে ওই এলাকায় দিনের প্রচারটা কে করতো? ওইখানে মুসলমান হয়ে গেছে, এই বাংলাদেশের মানুষরা মুসলমান হয়ে গেছে। তারপরে না আপনি এসে বলতেছেন তুমি হানাফি হয়ে যাও, তুমি সালাফি হয়ে যাও, তুমি হলো মৌদুদি হয়ে যাও। ভাই, যেখানে কেউ মুসলমান না সেখানে তো যাই বলতে পারেন না তুমি মৌদুদি হয়ে যাও, ওখানে যাইতে পা কাঁপে। কিন্তু যেখানে সবাই মুসলমান হয়ে আছে ওইখানে আপনি এসে পিড়াপিড়ি করেন তুমি এটা হও ওইটা হও। আমরা এই দেশের ধর্মীয় যত মত আছে, যত মত, যত উপমত আছে, সকল মত এবং উপমতকে রক্ষা করার আহ্বান জানাই। দেখেন, সালাফি যারা আছে তারা তো অন্যদেরকে মুসলমানই মনে করে না, বা তাদের নামাজ হচ্ছে না, তাদের মসজিদে গিয়ে নামাজ হবে না। আবার হানাফি যারা, তারা মনে করে সালাফিদের মসজিদে গিয়ে নামাজ হবে না। আবার যারা সুন্নিয়তের লোক আছে তারা মনে করে যারা রসুলকে সম্মান করে না, তারা মনে করে যে হানাফিরা রসুলকে সম্মান করে না, অথবা সালাফিরা সম্মান করে না, অথবা মওদুদিরা সম্মান করে না, তাই ওরা হলো মুসলমানের মধ্যেই না। এই যে বিভিন্ন রকমের ভাগ, প্রত্যেকটা ভাগ নিজের জায়গা থেকে এত অটল, এত শক্তিশালী, তাদেরকে কেউ কোনোদিন বোঝাতে পারবে না। তাহলে যেহেতু বোঝাতে পারবে না, তাহলে কি করতে হবে? তাহলে কি এরকম করতে হবে যে তুই আয় মিছিল নিয়ে, আমরা দেখতেছি, আমরাও আসি, এটা কি কোনো কথা নাকি? তাহলে আমরা যেটা করতে পারি যে সবার জন্য ওই স্পেসটা রাখা, হ্যাঁ, যেই স্পেসটা অধিক গ্রহণযোগ্য, যেই মতটা অধিক গ্রহণযোগ্য, আস্তে আস্তে তারা শক্তিশালী হবে নাকি? আর যেই মতটা দুর্বল সেই মতটা আস্তে আস্তে এমনিতেই দুর্বল হবে। কিন্তু গায়ের জোরে লাঠি দিয়ে মাথা ফাড়ায় এই দখল করতে হবে, ওই দখল করতে হবে, অমুককে দাঁড়াতে দেবো না, অমুককে খাইতে দেবো না, ও মজলিস করতে দেবো না, মিলাদ করতে দেবো না, এইসব বিভিন্ন ধরনের যে মতামত, মতবাদ, মিলাদ যদি ব্যাঠিক হয় হাদিস কোরআন দ্বারা, তাহলে দেশের মানুষ আস্তে আস্তে জানবে, ধীরে ধীরে এটাকে ত্যাগ করবে। আর এটা যদি সঠিক হয় তাহলে আরও জোরে আওয়াজ করে পড়বে। আমাদের এখানে মিলাদ, বিভিন্ন ইসলামিক অনুষ্ঠান আসছে কীভাবে জানেন? এই সময় পূজা যেভাবে ঢাক ঢোল মানে উৎসবের সঙ্গে হতো, আমাদের ইসলামিক প্রোগ্রামগুলো ওইভাবে উদযাপনের সঙ্গে হতো না, মানে বাহ্যিক উদযাপনের সঙ্গে হতো না, ঠিক আছে? তখন এখানের যারা ওস্তাদরা ছিল তারা এই ধরনের প্রচার করছে যে মুসলমানদেরও ছোট ছোট বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রম বা আঞ্চলিক রীতি, আঞ্চলিক সংস্কৃতির সাথে মিল রেখে রীতি করার প্রয়োজনীয়তা উপলব্ধি করলো, যাতে করে তারা হিন্দুদের প্রোগ্রামে না যায়, যাতে করে তারা বৌদ্ধদের প্রোগ্রামে না যায়। এই জন্য ইসলামিক বিভিন্ন উপসংস্কৃতি চালু হয় এখানে। কিন্তু হুট করে আইসা মানে মিলাদ করতেছে এরকম না, মুসলমানদেরকে ঐক্যবদ্ধ রাখার জন্য, বিভিন্ন কিছু রাখার জন্য এখানে যারা ওস্তাদরা ছিল তারা এই ওস্তাদরা এসব প্রবর্তন করেছে, ঠিক আছে? সেগুলো আপনার হলো মৌলিক মতের চেয়ে কিছুটা পার্থক্য থাকতে পারে, কিন্তু ওগুলোও মুসলমানদেরকে ঐক্যবদ্ধ রাখার জন্যই তারা এই কাজগুলো করেছিল, যে জলসে জলুস না হয়, ওই উদ্দেশ্যে তো লক্ষ লক্ষ মুসলমান এক জায়গায় হচ্ছে। তাদের বুঝ থেকে তাদের বুঝ সঠিক যে মুসলমানদেরকে এক জায়গায় রাখাটা জরুরি, তারা তাদের মতো করে উদযাপন করছে। আমাদের মতামত যে কেউ কাউকে আক্রান্ত না করুক, যে যার মতো করে, কওমিরা আছেন আপনাদের মতো করে এটা কওমির হেফাজত করেন, হ্যাঁ, অন্য যারা আছেন সালাফিরা সালাফি, আমার খুবই খারাপ লাগছে সালাফির কয়েকজন এখানে এসে মানববন্ধন করতেছে, কোনো গণমাধ্যমও তাদেরকে সাপোর্ট দিচ্ছে না, একটা গণমাধ্যমও নাই, তাদের নিজেদের মতো করে মাইকে কান্নাকাটি করতেছে, তাদের মসজিদ ভেঙে ফেলছে। ভাই, আপনার এলাকায় একটা মসজিদ আছে, ওই এলাকায় 20টা পরিবার আছে মানে আহলে হাদিসের, তারা আপনাদের রীতি অনুযায়ী নামাজটা পড়তে চায় না, তারা আলাদা একটা মসজিদ বানায় নামাজ পড়তেছে, ভাঙতেই হবে।